বন্ধুরা, যেটার অপেক্ষা করছিলাম, আপনারা দেখেছেন লাইভে যে আমরা পুরোটাই লাইভ দেখিয়েছি। জাপানের যে slim lander সেটি নামছিল চাঁদের মাটিতে, আর শেষে মনে হচ্ছিল যেন কিছু সমস্যা হচ্ছে, কিন্তু অথেন্টিক কোনো আমরা যদি উত্তর না পাই তাহলে আপনাদের তো বলতে পারি না সেটা সাকসেস না সেটা ফেলিওর। কিন্তু এই মুহূর্তে জাপানের তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছে এবং তাতে জানিয়েছে যে এই মিশনটি পার্শিয়ালি ফেলিওর। তার কারণ 100 মিটার উচ্চতা থেকে যখন সে পড়ছিল তখন সিগন্যাল তাদের সাথে আউট হয়ে যায়। যদিও আবারও বলছি, এই বিষয়টা নিয়ে কিন্তু এখনও আলোচনা চলবে আগামী কয়েকদিন। তার কারণ প্রপার ফেলিওরের কারণ এখনও জানা যায়নি। জাপানের তরফ থেকে জানানো হয়েছে এই ফেলিওর কেন হয়েছে তার জন্য আমরা ডেটা কালেক্ট করব। অবশ্যই ডেটা কালেক্ট করার পর জানাতে পারবে এর অরিজিনাল কজটা কী, কী কারণে এটি সাকসেস হলো না। তবে চেষ্টা অসাধারণ ছিল। আর এর আগেও তো হাকুটো আর মিশনও এইভাবে ফেলিওর হয়েছে। যদিও slim কে বলা হচ্ছিল যে অনেকটাই সাকসেস হবে, কিন্তু সাকসেস হতে পারেনি। সাকসেস হতে পারেনি এর কারণ দুখানা হতে পারে। এক হচ্ছে গিয়ে স্পেসক্রাফটের ফেলিওর, আর একটা হচ্ছে তার যে সফটওয়্যার আছে তার ফেলিওর। মনে করা হচ্ছে সফটওয়্যার ফেলিওর হচ্ছে গিয়ে প্রধান কারণ। তার কারণ স্পেসক্রাফট একদম ঠিকঠাক পারফর্ম করছিল, সফটওয়্যার কিন্তু তার টার্গেটিং ল্যান্ড খুঁজে পেয়ে গেছিলো, তারপরেও সে নামতে পারেনি। কেন নামতে পারেনি তার জন্য বিশ্লেষণ করা হবে, এখনই বলা যাবে না। তবে এটুকু বলতে পারি, পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে কিন্তু সেই জায়গাটা করতে পারলো না এখনও জাপান। যদিও কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কালকের দিনটা আমরা পুরো ওয়াচ করব। আর এই যে পঞ্চম দেশ হিসাবে সাকসেসফুলি ল্যান্ড করতে পেরেছে কি না সেটার বিশ্লেষণ হবে কখন, যখন সিগন্যাল আদান প্রদান হবে। আচ্ছা, নাসা ডিএসএন থেকে কিন্তু হালকা একটু সিগন্যাল পাওয়া গিয়েছিল, সেটাও জানিয়েছে জাক্সা। বলেছে ল্যান্ডিং হওয়ার পরেও সামান্য একটু সিগন্যাল হয়েছিল, পরে ব্রেক হয়, কিন্তু এটাকে ধরা যাবে না সাকসেসের মধ্যে এখনও অবধি সেটা মনে হচ্ছে। কিন্তু এটা একটা এখনও অবধি, যেহেতু আমরা লাইভ করেছি, লাইভ দেখেছেন আপনারা, লাইভে ছিলেন, প্রচুর মানুষ জুড়েছিলেন, এখনও হয়তো অনেকেই লাইভের সেই ভিডিওটা দেখছেন। তবুও এটুকু বলতে পারি যে সেই লাইভের মধ্যে যে কনফিউশনটা ছিল, এখন ওই কনফিউশনটা খানিকটা রয়ে গেছে। কেন রয়ে গেছে? তার কারণ হচ্ছে নাসা তাকে ট্র্যাক করতে পেরেছিল, কিন্তু জাক্সা বলছে যে আর কোনো যোগাযোগ হয়নি। এখানে একটা কনফিউশন আছে এবং এই কনফিউশনটা দূর করতে একটু সময় লাগবে আর কিছু ডেটা কালেক্ট করতে হবে। তবে এটুকু আপনারা বুঝে যান, ওভারঅল যা সিচুয়েশান তাতে এটা ফেলিওর মিশন। পঞ্চম দেশ হিসাবে জাপান কিন্তু এই কাজটা করে দেখাতে পারেনি।
আশা করব পরে পড়বে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে চাঁদে নামাটা অত সহজ নয় বস, চাঁদে নামাটা অত সহজ নয়। লাস্ট যে আটখানা মিশন হলো, সেই আটখানা মিশনের মধ্যে মাত্র একটা সাকসেস, সেটা হচ্ছে চন্দ্রযান 3। গর্বিত আমি ভারতবাসী হিসাবে, সেটা ভারতবর্ষ করে দেখিয়েছে। আর এর আগে ইসরায়েলের বেরেসিট, জাপানের হাকুটো আর মিশন, আমেরিকার পেরিগ্রিন lander, রাশিয়ার লুনা 25, ভারতের চন্দ্রযান 2 করে দেখাতে পারেনি। আশা করেছিলাম জাপান করে দেখাবে, ইচ্ছা ছিল তো সেই মিশনটা সাকসেস দেখার, জাপানকে পঞ্চম দেশ হিসাবে পাওয়ার। ঠিক আছে, নো প্রবলেম, আবারও আগের দিনে এগিয়ে যাবে সামনের দিকে, কারণ মহাকাশ গবেষণা এক জায়গায় দমে থাকে না। Failure is success of the pillar, failure is pillar of the success. যাই হোক, আগামী দিনে আমরা আশা করব। আর হ্যাঁ, এখনই এটা ছেড়ে দিচ্ছি না, এটা সম্পর্কে পুরো খোঁজখবর রাখছি। এখন যতটুকু জানতে পারলাম প্রেস কনফারেন্সের পর, ততটুকু আপনাদের সামনে তুলে নিয়ে এলাম। এখন অবধি কী জানতে পেরেছি যে এটি পার্সিয়ালি ফেলিওর, এটির সঙ্গে যোগাযোগ এখন নেই এবং ডিসঅ্যাপয়েন্টেড, এটাও বলা হয়েছে, কথাটা উচ্চারণ করা হয়েছে জাপানের তরফ থেকে। আর এটাও বলা হয়েছে একবার হালকা যোগাযোগ হয়েও তারপর বিচ্ছিন্ন হয়ে গেছে, তার মানে সাকসেসফুল বলা যাবে না। তার কারণ হচ্ছে যেহেতু তার সঙ্গে যোগাযোগ নেই, তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। যদি আগামী দিনে যোগাযোগ হয় তবে দেখব আর অথেন্টিক খবর তুলে নিয়ে আসবো। আপাতত এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।